দ্য অনলি অনার অফ দ্য ডে অফ বিকল্প ই ইয়ে ট্যান আর আমরা শুধু তোমার ই বাবদ তোমারই কাছে পার্থনা ইউ অ্যান ইউ অনলি অনার অফ ইউ অনলি Guide us to the, <speaking in Spanish> <speaking in Spanish> the way. of those on whom you have best to eat your grace. <speaking in Spanish> যাদের তুমি অভিশপ্ত ও পদপুষ্ট করেছ নট অফ দোস হু আর ইয়োর অ্যাঙ্গার নট অফ দোস হু অর স্ট্রাইক সলাম